Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ সর্বত্র নারীর নিরাপত্তার দাবিতে মৈত্রীর সংস্থা। মৈত্রী হল নারী উন্নয়নে কাজ করা কর্মীদের একটি নেটওয়ার্ক, যা সর্বত্র নারীর নিরাপত্তার দাবিতে গণসমাবেশ করছে। এটি একটি নন ফান্ডেড নেটওয়ার্ক, যেখানে মহিলাদের অধিকার সংক্রান্ত বিষয়ে কাজ করে এমন বিভিন্ন সংস্থা এবং ব্যক্তিরা একত্রিত হয়েছে। মৈত্রী নারী ও মেয়েদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে 16 দিনের সচেতনতামূলক ড্রাইভে অংশগ্রহণ করছে। এই ড্রাইভটি শুরু হয় 25শে নভেম্বর, নারীর বিরুদ্ধে সহিংসতা নির্মূলের আন্তর্জাতিক দিবসে, এবং চলবে 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস পর্যন্ত। সুশীল সমাজের এই উদ্যোগের সমর্থনে মৈত্রী, এনজিও এবং সিবিও এবং সমমনা ব্যক্তিরা এই 16 দিনের সচেতনতা ড্রাইভে অংশগ্রহণ করবেন। এই বছর মৈত্রী কলকাতা শহরের কেন্দ্রস্থলে একটি জনসভার মাধ্যমে সর্বত্র নারীর নিরাপত্তার দাবিতে সচেতনতা বৃদ্ধির দিকে মনোনিবেশ করছে। মিছিল গড়িয়াহাট ক্রসিং থেকে রাসবিহারীর ক্রসিংয়ে শেষ হবে। এই গণসমাবেশে মহিলা এবং বিভিন্ন ডোমেইনের লোকেরা, কলেজের ছাত্রদের মতো সিবিও এবং এনজিওর সদস্যরা এবং কর্পোরেট সেক্টরের লোকেরা হাঁটবেন, যারা গণসচেতনতামূলক কর্মসূচির উদ্দেশ্যে একাত্মতা পোষণ করছেন। আপনারা আমাদের এই গুরুত্বপূর্ণ উদ্যোগে সমর্থন জানানোর জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।